ফেব্রুয়ারি মাসে বাগান একেবারে ফুলে ভর্তি হয়ে থাকে। জানুয়ারি মাস থেকেই পুরো বাগানটায় একেবারে ফুলে ভর্তি। এখন কিন্তু এই জায়গাটায় দেখুন আমার ঠিক পেছনে প্রচুর ফুল ফুটে রয়েছে। ভাবছিলাম অনেকদিন ধরেই যে এই ফেব্রুয়ারি মাসে গার্ডেন ওভারভিউটা আপনাদের সাথে শেয়ার করব। তবে চন্দ্রমল্লিকা ফুলগুলো কিন্তু এখন অনেকটাই নষ্ট হয়ে গেছে, অনেক গাছ কিন্তু তুলেও ফেলা হয়ে গেছে। পুরো চন্দ্রমল্লিকাটা যখন ফুটেছিল আপনাদের সাথে কিন্তু এবছর আর শেয়ার করা হয়নি। আর কয়েকটা শর্ট ভিডিওতে শেয়ার করেছি, কিন্তু সেভাবে সময়ও পাইনি। আর শুধু চন্দ্রমল্লিকার ভিডিও না করে ভাবছিলাম গার্ডেন ওভারভিউতে এটা শেয়ার করব। তা দেখুন এখন পেছনে এইখানে তো বোগেনভিলাগুলো ফুটেছে, বাড়ির প্যাসেজেও বোগেনভিলাগুলো খুব সুন্দর ফুটেছিল, সেগুলো এখন ঝরতে শুরু করে দিয়েছে। সেটাও আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তবে কিছু ক্লিপিংস তুলে রেখেছি, সেটা আপনাদের নিশ্চয়ই দেখাবো। আর চন্দ্রমল্লিকা ফুলগুলোও দেখাবো। চলুন আজকে ফেব্রুয়ারি মাসের গার্ডেন ওভারভিউটা আপনারা শেষ পর্যন্ত দেখুন। কিছু চমক তো অবশ্যই আছে, একদিকে ফুল নষ্ট হচ্ছে, আরেকদিকে এমন কিছু চমক বাগানে থাকছে, এটাই তো বাগানের মজা। চলুন এই ভিডিওটা শুরু করি। এখনই আমার ঠিক পেছনে যে ফুলগুলো রয়েছে এগুলো দিয়ে আজকে শুরু করব। তারপরে আস্তে আস্তে পুরো বাগানটাই আপনাদের দেখাবো এবং বাড়ির প্যাসেজেও নিয়ে যাব, সেখানেও বোগেনভিলার গাছগুলো বা অন্যান্য গাছগুলো কীরকম রয়েছে পুরোটাই আপনারা দেখতে পাবেন। নমস্কার বন্ধুরা, Greeny Pots চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনারাও নিজের বাড়িতে ফুল ফল সবজির গাছ বসাচ্ছেন। আজ শুরু করলাম এইখান থেকে ভিডিওটা। দেখুন ঠিক আমার ছাদের ওপর থেকে একটা প্লেন উড়ে যাচ্ছে, নেটের ফাঁক দিয়ে পুরোটা দেখা যাচ্ছে। আপনাদের সাথে শেয়ার করতে পেরে খুব ভালো লাগলো। চলুন এবার বাগানটা দেখাতে থাকি। এইখানে হলো আমার বাড়ির একদম ফ্রন্ট সাইডে ফুলের একটা কর্নার তৈরি করেছি। এখানে পিটুনিয়া, বোগেনভিলা, ডায়ান্থাস, যে শীতের ফুলগুলো সব রেখেছি। এখন মোটামুটি সব গাছগুলোতে ফুল আছে। এই গাছটা আপনাদের দেখিয়েছিলাম যে আমার একটা টবের মধ্যে এই ছোট চারাটা বেরিয়েছিল, সেটা আবার এইরকম হ্যাঙ্গিং বাস্কেটের মধ্যে বসিয়েছি। দেখুন এটাও এখন খুব সুন্দরভাবে ছড়িয়ে গেছে, সবে ফুল আসছে। এটা এই পাশে রাখা ছিল। আর এই গাছটাও দেখুন ফুল একটু ফাঁকা ফাঁকা হয়ে গেছিল এই পেছন দিকটা, এটাও কিন্তু মোটামুটি আস্তে আস্তে ঝাঁকড়া হয়ে যাচ্ছে। এত গাছের মাঝখানে কিন্তু এই গাছগুলোকে খুব বিশেষ পরিচর্যা কিছু করতে পারি না, তার মধ্যেও আমি যতটা পারি সেটাকে করি। আর তাতেই মোটামুটি আমার পছন্দ মতন ফুল ফুটছে। এর থেকেও অনেক ফুল ফোটে এবং অনেকেই অনেক সুন্দর করে করতে পারেন। তা এরপরে হলো আমার এই বোগেনভিলার গাছগুলো দেখুন, এখানে সব জালি টবের মধ্যে বোগেনভিলার গাছগুলো রাখা রয়েছে। এগুলো কিন্তু মোটামুটি নতুন গাছ, আগের বছরের কিছু গাছ আছে এবং এই গাছটা যেরকম একবারে নতুন, 6 মাস হয়েছে।
এটাতেও কিন্তু ফুল ফুটছে, সবকটা গাছেই ফুল রয়েছে। আর এই পাশের গাছগুলো সবেই ফুল আসছে। আসলে এখানটা একটু ছায়া পড়ে যায় পেঁপে গাছটার জন্য, সেজন্য একটু অসুবিধা হচ্ছে। এই জায়গাটা ফুলটা খুব একটা আসতে পারছে না। এই গাছগুলোতেও ফুল আসবে। এখানটা কিন্তু খুব সুন্দর লাগছে এখন। আর এই নিচেও দেখুন এখানে পিটুনিয়া রয়েছে, কয়েকটা নতুন ডায়ান্থাস বসিয়েছি, সেগুলো তো একটু বড় টবে দেওয়ার পরে একটু ঝাঁকড়া হতে শুরু করে দিয়েছে। এখানে রয়েছে লেমন গ্রাসের গাছটা, যেটা অনেকটাই বড় হয়েছে। এই ফুলের কর্নারটা কিন্তু আমার খুব প্রিয়, খুব ভালো লাগছে, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপরে ধীরে ধীরে অন্যান্য গাছগুলো শেয়ার করি। এই দেখুন পেঁপে গাছটা এখন কিন্তু একটু খারাপ হয়ে যাচ্ছে, হয়তো ফাঙ্গাসের প্রবলেম হয়েছে কিছু, আমি বুঝতে পারছি না। হঠাৎ দেখলাম যে পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, খুব চিন্তায় রয়েছি। অনেক কষ্ট করে পেঁপে গাছটাকে বড় করেছিলাম, একটা পেঁপেও ধরেছিল। এই দেখুন এখন এই গাছটা নষ্ট হয়ে যাবে কিনা বলতে পারছি না। আমি একটু ফাঙ্গাসের জন্য এখানে ফাঙ্গিসাইড দিয়েছি। টবের মাটিতে কিন্তু খুব বেশি জলও নেই, কেন যে এরকম প্রবলেমটা হলো আমি বুঝতে পারছি না। দেখি পেঁপে গাছ নিয়ে একটু সমস্যা হয় সবসময়। ঠিক আছে, যা হোক। এবার চলুন গোলাপ গাছগুলো দেখাই। গোলাপ গাছগুলো কিন্তু এই মুহূর্তে সবগুলোতে ফুল নেই, ফুলগুলো দেখুন ফুটে গেছে, এটাও ফুলটা ফুটে গেছে। আজকে এমন সময় ভিডিওটা করছি, গোলাপ গাছে কিন্তু ফুল দেখাতে পারছি না। দেখুন ফুলগুলো সব শুকনো হয়ে গেছে। আর এর সাথে সাথে আপনাদের গোলাপ গাছের ভিডিওটা নিশ্চয়ই দেখাবো, এর আগের ছবি মানে আগে ফুলগুলো কীরকম ছিল। এখন দেখুন চন্দ্রমল্লিকা, এই যে এখানে একটা গোলাপ, সেটাও শুকানোর মতন হয়ে গেছে, কিছু মানে এটাও হাত দিলে ঝরে যাবে। এই গাছটাতে কীরকম ফুল ছিল নিশ্চয়ই আপনাদের দেখাবো। এরপরে দেখুন চন্দ্রমল্লিকা, উপরে স্ট্যান্ডে প্রচুর ফুল ছিল, এই একটা গাছকে এবার রেখে দেবো বলে রেখেছি, আর নিচে এই তিনটে গাছকে কিন্তু ফেলে দিয়েছি। এই গাছগুলো আর রাখার জায়গা নেই, কারণ এখন গরমের সবজি গাছ বসানোর সময় হয়ে গেছে। এখানে চন্দ্রমল্লিকাগুলোকে রেখেছি। এই চন্দ্রমল্লিকাগুলো এখন আপাতত এই অবস্থায় রয়েছে। এখন আপনাদের দেখাবো যে চন্দ্রমল্লিকাগুলো কীরকম ফুটেছিল। এই দেখুন চন্দ্রমল্লিকাগুলো কি সুন্দর ফুটেছিল। এখান থেকে তিনটে স্টেপে তিনটে কালারের চন্দ্রমল্লিকা দিয়ে পুরো এই স্ট্যান্ডটা ভর্তি করা হয়েছিল। খুব সুন্দর লাগছিল, কিন্তু আপনাদের সাথে এই গার্ডেন ওভারভিউতে শেয়ার করা হয়নি, আপনাদের তাই দেখিয়ে দিলাম। আর এবার দেখুন গোলাপ গাছগুলো কীরকম ছিল। গোলাপ গাছগুলোতেও কিন্তু খুব সুন্দর ফুল ফুটছিল। এখনও যদিও অনেক কুড়ি রয়েছে, সেগুলোতে আস্তে আস্তে ফুটবে। আর যখন ফুটেছিল সেই সময় আপনাদের দেখিয়ে দিলাম কীরকম ছিল।
এরপরে আপনাদের দেখাবো, এপাশে দেখুন শাকের গাছগুলো। এখানে কিছু পালং শাক রয়েছে, ধনে পাতা রয়েছে, লাল শাকগুলো দু তিনবার করে তোলা হয়ে গেছে। এখানে মূলো শাক দিয়েছিলাম, সেখানে আরও দুটো মূলো হয়ে রয়েছে দেখুন, এগুলোকে এখন তুলে নিতে হবে। ড্রাগন ফ্রুটের গাছটাতে কিন্তু এই মুহূর্তে বেশ অনেক ডালপালা ছড়িয়ে গেছে উপর দিক দিয়ে। আশা করছি এবছর ড্রাগন ফ্রুটের ফুল আসবে, কারণ ওপর দিক দিয়ে অনেকগুলো ডাল বেরিয়েছে আর পুরনো ডালগুলো বেশ বড় বড় হয়ে গেছে। এগুলো থেকে আশা করছি এবছর ফুল পাবো। গাছটা মোটামুটি ঝাঁকড়া হয়েছে। এপাশে রয়েছে সব ফুলকপি, বাঁধাকপি, অনেকগুলোই তোলা হয়ে গেছে, কিছু কিছু এখন আপাতত রয়েছে, সেগুলোই আপনাদের দেখাতে পারবো। বেশ কিছু বাঁধাকপি রয়ে গেছে এখনো, সেগুলোকে কিন্তু এক এক করে তোলা হচ্ছে। আর হারভেস্টিংয়ের ভিডিও আপনারা দেখতে পাবেন। এই যে এখানে দেখুন এখনো ফুলকপি রয়েছে, এই ফুলকপিটা কিন্তু এখনো হয়নি, জানি না আর হবে কিনা। ছোট্ট একটা মুখ দেখা যাচ্ছে। আর এইখানে একটা রয়েছে। এই তিনটে এখন আপাতত ফুলকপি রয়েছে, আর এখনো 5-6টা বাঁধাকপি রয়েছে, এগুলো হারভেস্টিংয়ের বাকি। এরপরে এইখানে দেখুন জামরুল গাছ রয়েছে একটা। এই জামরুল গাছটা কিন্তু নতুন, এটাতেও পাতা বেরোচ্ছে অনেক, ফুল আসতেও পারে, ফুল আসলে নিশ্চয়ই আপনাদের দেখাবো। এই পাশে আরেকটা ড্রাগন ফ্রুটের গাছ রয়েছে, যেটা সবে বসানো হয়েছে, বেশি বড় হয়নি, ওপর থেকে একটা ডাল বড় হচ্ছে। এখানটাকে কোনো স্ট্যান্ড বানানো হয়নি, এটাকে একটা স্ট্যান্ড বানিয়ে দিতে হবে। এখানে যেরকম ওপরে একটা রিং করে দেওয়া হয়েছে, আমি পিভিসি পাইপ দিয়েই এরমভাবে রিংটা করেছি, আর এটাতেও একটা রকম পিভিসি পাইপ দিয়ে রিং করব। এবার চলুন আমার আম গাছ, এখানে একটা পেয়ারা গাছ আছে, এটা রেড ডায়মন্ড পেয়ারার গাছ। এটা কিন্তু মোটামুটি ঝাঁকড়া হয়েছে, একটা গ্রো ব্যাগের মধ্যে বসানো রয়েছে। আর এবার চলুন আপনাদের দেখাই আমার আম গাছটা। আম গাছটাতে দুটো আম ধরেছে। যখন এই আম গাছে মুকুল এসেছিল আপনাদের দেখিয়েছিলাম, আর তারপরে এই দুটো আম ধরেছে। এটা কিন্তু ওই 12 মাসি আম গাছ। এই মুহূর্তে এই গাছে আবার নতুন করে হয়তো মুকুল আসবে দেখে মনে হচ্ছে। আমি মাথাটা কেটে দিয়েছিলাম, যে এইখানটা থেকে মনে হচ্ছে আবার মুকুল আসবে। এইখানে দেখুন আবার মুকুল আসছে। দুটো আম হয়েছে, কেমন স্বাদ হবে আমি জানি না, আমি কোনোদিন এই নতুন এনেছি গাছটা।
এক বছরও হয়নি, দুটো আম হয়েছে। আর এখানে রয়েছে সবেদা গাছ। এই যে সবেদা গাছটায় দেখুন সবেদা ধরেছে, প্রত্যেকটা ডালে ডালে ফুল রয়েছে, সবেদা ধরছে, ফুলও আসছে বারবার। এইখানে আরেকটা সবেদা ধরেছে। গাছটা মোটামুটি আগের থেকে বড় হয়েছে, ঝাঁকড়া হয়েছে, ধীরে ধীরে আস্তে আস্তে হবে। এরপরে দেখুন এখানে রয়েছে বিনসের গাছ। বিনসের গাছটাতে কিন্তু সবসময় বিনস ধরে রয়েছে, মাঝে মাঝে তুলে নিয়ে যাচ্ছি। আর কিছু কিছু হারভেস্টিং ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করতে পারবো। তোলা হয়ে গেছে বেশিরভাগটাই, তাই এখন খুব বেশি নেই, অল্প অল্প রয়েছে। এই গাছটাতে একটু রয়েছে, আর ও পাশের গাছটাতেও রয়েছে। এই দেখুন কিছু কিছু বিনস রয়েছে। এবার চলে যাচ্ছি ফল গাছের দিকে। যেটা দেখাবো ভেবেছিলাম আপনাদের, সেটাই এখন দেখাতে চলে আসলাম। এই দেখুন বাড়িওয়ান মালটা লেবুর গাছটাতে ফুল এসে গেছে, ফুল এসে গেছে এবং ফুল থেকে ফলও ধরতে শুরু করে দিয়েছে। এবার আমি বলি, আমি কিন্তু নভেম্বর মাসে মিক্সড ফার্টিলাইজার দিয়েছিলাম এই গাছটাতে, এবং তারপরে কিন্তু আর কিছু দেওয়া হয়নি। একটু জলটা কম করে দিয়েছি, খুব বেশি কমাইনি, তাতেই কিন্তু ফুল এসছে। আগের বছর একটা ফল হয়েছিল, এবছর দেখা যাক কটা লেবু পাওয়া যায় এই গাছ থেকে। ফুল কিন্তু সবকটা ডালে ধীরে ধীরে আসছে, আরও কিন্তু ফুল আসবে সব ডালে। এই দেখুন এই ডালটাতে ফুলগুলো সব ফুটে গেছে। এবার দেখাচ্ছি এইখানে দেখুন কিছু টমেটো গাছ আবার নতুন করে বসিয়েছি, সেই গাছগুলো কিন্তু বড় হয়ে গেছে, প্রায় 6টা 7টা টমেটো গাছ রয়েছে। এই দেখুন এগুলো কিন্তু মার্চ মাসের মধ্যে ফুল এসে যাবে। চেষ্টা করব গ্রিন নেটের নিচে দিতে, যাতে টমেটোগুলো পাওয়া যায়। এবার এখানে রয়েছে পেয়ারা গাছটা। পেয়ারা গাছটা কিন্তু নতুন করে আবার ডাল আসছে, দেখুন প্রত্যেকটা ডালে আবার করে ফুল চলে আসছে। এটাও কিন্তু নভেম্বর মাসে মিক্সড ফার্টিলাইজার দেয়া হয়েছিল। মিক্সড ফার্টিলাইজার বানাবো আবার নতুন করে, আগেরগুলো শেষ হয়ে গেছে। মিক্সড ফার্টিলাইজার যখন বানাবো আপনাদের সাথে শেয়ার করব, কারণ অনেকেই আমার কাছে জানতে চান, তখন কিন্তু আলাদা করে বলা হয় না। তাই আবার নতুন করে মিক্সড ফার্টিলাইজার যখন বানাবো আপনাদের সাথে সেটা শেয়ার করব। দেখুন নতুন নতুন ডাল বেরোচ্ছে, সেই ডালে আবার ফুল আসবে, কারণ ওই ডালটাতে তো ফুল এসে গেছে আপনাদের দেখিয়েই দিলাম, সেরকমই আবার নতুন ডালগুলোতে ফুল আসবে। এখান থেকে কাটিং করে দিয়েছিলাম। এই গাছটা কিন্তু এবছর প্রচুর ফুল, মানে ফুলও হয়েছিল, প্রচুর পেয়ারা হয়েছিল গাছটাতে, অনেক পেয়ারা এই গাছ থেকে পাওয়া গেছে।
এবার চলুন দেখি, এখানে একটা তুলসী গাছ রেখেছি। এটা কিন্তু ছোট আর 6 ইঞ্চির টবে রেখেছিলাম, এখন আবার 8 ইঞ্চির টবে রাখছি। দেখুন এখানে যে মঞ্জুরিগুলো রয়েছে এগুলো কিন্তু এখন ফেলে দিতে হবে, তাহলেই গাছটা ঝাঁকড়া হবে আর গাছটা দীর্ঘদিন বেঁচে থাকবে। এখন একটা 8 ইঞ্চির টবে দিয়েছি, প্রথমে 6 ইঞ্চির টবে দিয়েছিলাম। বাড়ির প্যাসেজে দুটো তুলসী গাছ রয়েছে আর এখানে একটা তুলসী গাছ রেখেছি। এই দেখুন মঞ্জুরিগুলোকে কিন্তু এভাবে ফেলে দিতে হবে। এবার আপনাদের দেখাচ্ছি কামরাঙা গাছটা। এই কামরাঙা গাছটা কিন্তু ডরমেন্সিতে চলে গেছে, তা সত্ত্বেও এ গাছে এখনও ফল ধরে রয়েছে। বেশিরভাগ ফল আমরা তুলে নিয়েছি, কিছু কিছু ফল এখনও ধরে রয়েছে। আর গাছটার পাতাগুলো অনেকটাই ঝরে গেছে। আস্তে আস্তে এই গাছটাকে এবার একটু গরম পড়লেই শিকড় কাট মানে ছাঁটাই করে গাছটাকে আবার ভালো মাটি দিয়ে রিপোর্ট করতে হবে। এবার চলে আসলাম লেবু গাছের কাছে। এখানে আমার দুটো পাতিলেবু গাছ রয়েছে। দেখুন দুটো লেবু গাছেই প্রচুর ফুল। এই গাছটাতে কিন্তু প্রচুর ফুল রয়েছে, দেখতে পাচ্ছেন গাছ ভর্তি ফুল। এখন টবের মাটিতে সবসময় জলটা মানে একটু ভেজা রাখতে হচ্ছে যাতে ফুলগুলো না ঝরে যায়। প্রচুর লেবু ধরবে, প্রত্যেকবারই লেবু ধরে। আর এই গাছটাতে ফুলটা সবে আসছে। এই গাছে যেরকম প্রচুর ফুল ভর্তি হয়ে রয়েছে এই মুহূর্তে, এটাতে এখনো ভর্তি হয়নি, হচ্ছে আস্তে আস্তে। এটাতেও গাছ ভর্তি ফুল হবে এবং প্রচুর পাতিলেবু ধরবে। এখনো অনেক লেবু রয়েছে যেগুলো এখনো সেইভাবে পাকেনি বলে তোলা হয়নি। এবার চলুন, এইখানে আরেকটা মালটা লেবুর গাছ রয়েছে, যেটা কিন্তু সবে ভিয়েতনাম মালটা সবে নতুন নিয়ে আসা হয়েছে। এটাতে হয়তো ফুল আসতেও পারে, তবে এই গাছে তো এখন এত ছোট গাছে ফল হবে না, আর টবও বেশি বড় দেওয়া হয়নি, একটা 8 ইঞ্চির টব। দেখা যাক ফুল আসলে ভালো, দেখাবো আপনাদের। এরপরে রয়েছে কুল গাছটা। কুল গাছে কিন্তু কুল ধরে রয়েছে, প্রচুর কুল হয়েছিল এবছর, এখনো কুল ধরে রয়েছে। কুলগুলো মানে তোলা হয়ে গেলে তারপরে এই গাছটা কাটিং করে দেবো। গাছটা মোটামুটি এখন প্রচুর কুল ধরে রয়েছে। এবার তো আপনাদের দেখাচ্ছি লাউ গাছটা। দেখুন এখান দিয়ে ওইখানে 3টে লাউ একসাথে হয়েছিল এই জায়গাটাতে। এখন এখানে একটা লাউ রয়েছে আর বাকি দুটো লাউ তুলে নেওয়া হয়ে গেছে। আর অনেক লাউ এবছর এখানে এই নেটের ভেতরে হয়েছে, প্রায় 9টা লাউ মতো তোলা হয়ে গেছে, এখনও আরও আরও হচ্ছে লাউগুলো। এখানে দেখুন করলা হয়েছে, করলা গাছটা পরে বসানো হয়েছিল তাই এখন হচ্ছে। সব গাছের মাঝখানে সব জড়িয়ে গেছে তো এই গাছগুলোতে খুব মানে ভালো করে ফল আসতে পারছে না। এই জায়গাটা পুরো শেড হয়ে গেছে একদম। আর এই করলা গাছটাতে এখন করলাগুলো হচ্ছে। এই দেখুন দুদিন আগে দুটো করলা তুলে নিয়েছি, এখন আবার যে করলাগুলো আছে সেগুলোকে আপনাদের দেখাতে পারছি। এই দেখুন দুটো একটা করে করলা পেলেই সেগুলোকে তুলে নেওয়া যায়। শিমও প্রচুর হয়ে রয়েছে, এই দেখুন শিম হয়ে রয়েছে, এইখানে শিম রয়েছে, শিমও প্রচুর রয়েছে। যখনই তুলছি অল্প অল্প করে তুলতে তুলতে দেখছি অনেকগুলো হয়ে যাচ্ছে। এখানে দেখুন থোকায় থোকায় শিম কিন্তু অনেক জায়গায় রয়েছে। এবছর এখানে আরেকটা করলা রয়েছে, এই করলাটা এখনই পেরে নিতে হবে, বড় হয়ে গেছে। দাঁড়ান পেরে নি, এই পাশে নিয়ে রাখি তো মনে পড়ে যাবে। পারা যাচ্ছে না, পরে পেরে নিচ্ছি, হাতে ক্যামেরা তো অসুবিধা হচ্ছে, পেরে নেবো। ও এই তো এখানে আরেকটা করলা রয়েছে, অনেকগুলোই করলা হয়েছে। শিমও রয়েছে প্রচুর। এই দেখুন পাতার ফাঁকে ফাঁকে সবুজ রঙের তো, পাতার ফাঁকে ফাঁকে বোঝা যাচ্ছে না, একটু খেয়াল করে দেখলে বুঝতে পারবো অনেক রয়েছে। এবার দেখুন এখানে রয়েছে টমেটো গাছগুলো, টমেটোগুলো কিন্তু পাকতে শুরু করে দিয়েছে এবং অনেক দিন ধরেই টমেটো তুলে নেওয়া হচ্ছে, আরও টমেটো রয়েছে। এই দেখুন এখানে থোকায় থোকায় অনেক টমেটো ধরে রয়েছে। এখানে বেশ কিছু টমেটো গাছ রয়েছে, আগে পরে করে বসানো হয়েছে এবছর, যাতে এই মার্চ এপ্রিল মাস পর্যন্ত টমেটোগুলো পাওয়া যায়। এখানে দেখুন অনেক টমেটো কিন্তু ধরে রয়েছে। এপাশে টমেটো গাছটা কিন্তু দেশি টমেটোতে যেরকম ফলন হয় সেরকম হয়েছে।
এবার চলুন আপনাদের দেখাই এপাশে যে আমার বেগুন গাছগুলো ছিল, সেই বেগুন গাছগুলোতেও কিন্তু প্রচুর বেগুন ধরছে। এই দেখুন, সব কটা গাছে কিন্তু বেগুন রয়েছে, ফুলও রয়েছে প্রচুর আর বেগুনও ধরছে। এই দেখুন, সব কটা গাছে কিন্তু বেগুন ধরে রয়েছে। আসলে ওয়েদারটা ভালো থাকলেই না ফুল ফল আসতে গাছে খুব সুবিধা হয়। এই সময়টা ওরা খুব পছন্দ করে, এই ফেব্রুয়ারি মাস এবং অক্টোবর মাস, অক্টোবর নভেম্বর মাসটা। এই সময় ওয়েদারটা ভালো থাকে, রোদের তাপও যেরকম দিনের বেলা থাকে, তার সাথে সাথে রাতের দিকে ঠান্ডাটাও থাকে, তাই ফল ফুল আসতে খুব সুবিধা হয় গাছে। এই সময়টা গাছ একেবারে ফলে ফুলে ভরিয়ে রাখে। এই দেখুন এখানে করলা, অনেকগুলো করলা হয়েছে, আজকে কয়েকটা তুলে নিয়ে যেতে হবে। এই দেখিয়ে দিলাম। এরপরে আসুন যেটা বিশেষ চমক আপনাদের দেখাবো বলেছিলাম, এই দেখুন জামরুল গাছে কিন্তু ফুল আসতে শুরু করেছে। এরপরে ধীরে ধীরে পুরো গাছে ফুলে ভর্তি হয়ে যাবে। আপাতত এখন এই একটা ফুলই আমি দেখতে পেলাম, তাই আপনাদের দেখালাম। আসলে প্রথমবার জামরুল গাছে ফুল আসলো তো আমারও ভীষণ আনন্দ হচ্ছে, তাই এই আনন্দটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। পরে নিশ্চয়ই আপনারা দেখতে পাবেন মার্চ মাসে এই গাছ ভর্তি জামরুলের ফুল আসবে। এপাশে দেখুন চেরি গাছটা, চেরি গাছটা নতুন আনা হয়েছে। এই চেরি গাছেও কিন্তু ফুল আসতে শুরু করেছে, দেখতে পাচ্ছেন ফুল আসছে। এই গাছেও কিন্তু ফুল থেকে চেরি হবে। এই দেখুন ফুল আসছে। এই গাছটাও নতুন আনা হয়েছে বৈদ্য নার্সারি থেকে, মোটামুটি আগের থেকে অনেকটাই ঝাঁকড়া হয়ে গেছে। এপাশে আরেকটা জামরুল গাছ রয়েছে ভেরিগেটেড পাতা। এই জামরুল গাছটা কিন্তু 8 ইঞ্চির টবে রয়েছে, খুবই ছোট একটা টবের মধ্যে রয়েছে। আর এই পাশে কয়েকটা শশা গাছ আবার নতুন করে বসিয়েছি গরমের জন্য, দেখা যাক হয় কিনা। শশা গাছ কিন্তু এবছর মোটামুটি ভালোই হয়েছিল। আর এখানে রয়েছে দুটো স্থলপদ্ম গাছ, যেটা কাটিং থেকে বসিয়েছিলাম, 8 ইঞ্চি টবের মধ্যে বসানো রয়েছে। দেখুন এই মার্চ মাসে স্থলপদ্ম হয়, তাই ফুল এসে গেছে। মার্চ মাসে এবং অক্টোবর নভেম্বর মাসে স্থলপদ্ম কিন্তু হয়, এই সময় ফুল এসে গেছে, যেহেতু কাটিংটা অনেকদিন আগে বসিয়েছিলাম। এই হলো আমার ছাদ বাগানের আপাতত এখন গাছের পরিস্থিতি এবং গাছগুলো কিরকম রয়েছে। এইখানে দেখুন বেশ কিছু শিম ধরে রয়েছে।
এই যে শিম যখন পাড়তে যাই দেখি অনেক শিম থাকে, অনেক তুলতে পারি। এখানে দেখুন আরেকটা লাউ ধরছে, হয়তো হবে। সবগুলো অবশ্য হয় না, কিছু কিছু হয়, কিছু কিছু হয় না, নষ্ট হয়ে যায়। কারণ এই মাছি পোকাগুলো খুব আক্রমণ করে আর লাউগুলোকে পচিয়ে দেয়। এখানেও দেখুন, এখানে লাউটা একটু বড় হয়ে পচে গেছে। ওপাশে গাছটা অনেকটা ছড়িয়ে গেছে, আরও ফুল আসছে, হবে হয়তো। এই হলো আমার ছাদ বাগানের আপাতত গাছ। চলুন এবার বাড়ির প্যাসেজে আপনাদের বোগেনভিলার গাছগুলো কীরকম রয়েছে আর অন্যান্য গাছগুলো কীরকম রয়েছে সেটা আপনাদের দেখাই। এখন চলে আসলাম বাড়ির প্যাসেজে। এইখানে দেখুন এই হলুদ জবার গাছটাতে সবে ফুল আসছে এবং প্রচুর কুড়ি রয়েছে গাছটায়। এই ফুলটা কিন্তু খুব সুন্দর দেখতে। আর এই গাছটাতে এখন কাটিং করে দিতে হবে, কুড়িগুলো ফুল ফুটে যাক তারপরে কাটিং করব। এখন বেশ কিছু কুড়ি রয়েছে। কালকে এই গাছটাতে ফুল ছিল দুটো, তোলা হয়নি। এখানে কিন্তু আরও অনেক কুড়ি রয়েছে। এই ফুলের জবা গাছটাতেও কিন্তু প্রচুর কুড়ি রয়েছে। আজকে ফুল কোনো ফুটে নেই, কালকে তিনটে ফুল ফুটেছিল একসাথে। এইখানে দেখুন আরও একটা কুড়ি রয়েছে। এবার চলুন শিউলি গাছটা দেখাই। যে শিউলি গাছটা ফুল হয়ে যাওয়ার পর সব কাটিং করে দিয়েছিলাম, এখন গাছটা আবার নতুন করে পাতা বেরিয়েছে, আস্তে আস্তে আবার বড় হচ্ছে। এপাশে রয়েছে বোগানভিলার গাছগুলো সব, এখন কিন্তু অনেক ফুল ঝরে গেছে। আস্তে আস্তে সব ফুলগুলো রোজই ঝরে যায়, নিচে দেখুন পড়ে থাকে, এগুলো পরিষ্কার করতে হয়। এখানে হলুদ রঙের বোগানভিলাটা রয়েছে, এখানে এটাতে ফুল রয়েছে আপাতত কিছু কিছু, আবার কিছু ডালে ঝরে গেছে, এদিক দিয়ে ফাঁকা হয়ে গেছে। সব গাছগুলোতেই অল্প অল্প ফুল রয়েছে, সারা বছরই ফুল থাকে, জুলাই মাস পর্যন্ত পুরো ফুল থাকবে। তবে এই অক্টোবর নভেম্বরে আর মার্চ এপ্রিল মাসে যে ফুলটা হয়, এই দুবারই কিন্তু ফুলটা বেশি হয়। এই গাছটাতেও কিন্তু ফুল আসছে। এগুলো তো প্রচুর ফুল ফুটেছিল, সব ঝরে গেছে। এখন অল্প অল্প ফুল আছে, সেগুলো আবার নতুন করে ডালে ফুল হবে। আমি ডালগুলো অল্প অল্প করে মাঝে মাঝে কেটে দিচ্ছি। এই দেখুন এটা সাদা ফুলের গাছটা। এবার আপনাদের দেখাচ্ছি, দেখুন কিছুদিন আগে এই গাছগুলোতে কীরকম ফুল ছিল, বেশ অনেকটা ফুল ছিল। আর যখন অক্টোবরের শেষের দিকে ফুল ফুটেছিল তখন কিন্তু আরও সুন্দর লাগছিল। দেখুন সেই ক্লিপিংসটাও আপনাদের সাথে আরেকবার শেয়ার করছি। এখানে প্রচুর ফুল ফুটেছিল।
আর এই পাশে কয়েকটা দেশি জবার গাছ রয়েছে, যেগুলো এখন প্রায় পাতাগুলো হলুদ হয়ে ঝরে যাচ্ছে। আসলে এগুলোকে এখন কেয়ার করা হচ্ছে না, এগুলোর থেকে এখন আমি এই ডালগুলো কাটিং করে দেবো, দিয়ে গাছগুলোকে আবার রিপোর্ট করব। কয়েকটা জবা ফুলের গাছ রয়েছে। এই পাশে রয়েছে করবী ফুলের গাছ। এটাতে কিন্তু এই সাদা করবিটাতে দেখুন ফুল আসছে সবে, আর এই লাল করবিটাতেও কিন্তু প্রতিদিনই ফুল ফুটছে। এখানে রয়েছে অ্যালামান্ডা ফুলের গাছটা কাটিং করে দিয়েছিলাম, আর এখানে টগর ফুলের গাছগুলো সব কাটিং করে আবার রিপোর্ট করতে হবে। এগুলোতে এখন গরম পড়তে না পড়তে এগুলোতে কিন্তু ফুল আসছে, তবে এই ডালগুলোকে কাটিং করে দিতে হবে। এইখানে আগের বছর কাটিং করা হয়েছিল, এই যে এখানটা, আর ওইখানে ডালগুলো কাটিং করে দিলে আবার রিপোর্ট করলে নতুন করে গাছটা আবার ঝাঁকড়া হবে। এখানে রয়েছে কলা গাছ। কলা গাছটা কিন্তু বেশ বড় হয়ে গেছে, দেখুন অনেকটা বড় হয়েছে। জানি না কি হবে, হলে কলা আসলে নিশ্চয়ই আপনাদের দেখাবো কলার ফুল আসলে। এখানে একটা বড় ড্রামের মধ্যে বসানো রয়েছে, অনেক পাতা হয়েছে, মাঝখান দিয়ে আরেকটা বড় পাতা বেরিয়েছে। গাছটা মোটামুটি অনেকটাই হাইট হয়েছে। এপাশে সব টগর ফুল, অ্যালামান্ডা, বেলি ফুলের গাছগুলো সব পরপর রাখা রয়েছে। এগুলো এখনো পর্যন্ত রিপোর্ট করিনি, করার সময় হয়নি। আস্তে আস্তে এক এক করে রিপোর্ট করব ধীরে ধীরে। তারপরে গাছগুলোকে কাটিং করে দিয়ে একদম ছাদে নিয়ে যাব বা এখানে রোদে রাখবো। এগুলো এখন ছায়া জায়গায় রয়েছে। এখানে একটা ফলের বাস্কেটের মধ্যে রয়েছে পুঁই গাছ। পুঁই শাকের গাছটা কিন্তু এই বর্ষার পরে বসানো হয়েছিল। দেখুন এখন পুঁই গাছে ফুল এসে গেছে। গাছটা কিন্তু অনেকটা ওপরে উঠছে, দড়ি দিয়ে দিয়েছি। এই ফলের বাস্কেটের মধ্যে তিনটে পুঁই গাছ রয়েছে। এখানে রয়েছে পান গাছটা। এই পান গাছটা কিন্তু ঝাল পান গাছ, এটা এখানেই রাখি আমি। এখানটা খুব বেশি রোদ আসে না, মোটামুটি গাছটা ঠিক আছে। এবার বাড়ির ফ্রন্ট সাইডটাতে চলে আসলাম। এখানে দুটো হ্যাঙ্গিং বাস্কেট রয়েছে, এগুলো তো কিন্তু খুব সুন্দর গাছগুলো ঝুলছে। এই পাশে রেখেছি তুলসী গাছ। এখানে মানি প্ল্যান্ট রয়েছে পাঁচিলের গায়ে, এখানেও মানি প্ল্যান্ট রয়েছে। আর এখানে রয়েছে আমার সেই বার্ড ফিডারটা। এখানে সারাদিন চড়াই পাখিরা এসে এই এখান থেকে সব দানাগুলো খায়, সারাদিন আমি সেগুলো দেখি। এখানে মানি প্ল্যান্ট রয়েছে। এই পাশে দেখুন এখানে হলো একটা নিম গাছ।
এখানে একটা চাইনিজ ব্যাম্বু, এখানে রয়েছে বোগেনভিলার গাছটা, এইটা ফুল আসছে। এখানে ছায়া জায়গাতেই অল্প রোদ আসে, এখানে অল্প অল্প ফুল হয়। এই গাছটা যেহেতু অনেকটা লম্বা, আমি এই জন্য এইখানে রেখে দিয়েছি। এই পাশে রয়েছে একটা তুলসী গাছ। এই তুলসী গাছটা কিন্তু বেশ ঝাঁকড়া হয়েছে। এটা একটা 8 ইঞ্চি টবের মধ্যে রয়েছে। এখানে রয়েছে কারি পাতার গাছটা। এখানে সব স্পাইডার প্ল্যান্ট রয়েছে 4টে টবের মধ্যে। এইগুলোকে অনেক সময় আমি বাড়ির ডেকোরেশনের জন্য সামনের দিকে অনেক সময় রাখি, অনেক সময় গেটের ওপরে রাখি। তবে এগুলোতে রোদের প্রয়োজন হয়, এখানে একটু হালকা 2-3 ঘন্টা মতো রোদ আসে, তাই এই জায়গাটায় সারা বছর রেখে দিই। ফুল, ফল, সবজি সব কিছুর গাছে আপনাদের আজকে শেয়ার করলাম। পুরো বাগানটা আপনারা দেখলেন। এখন কিন্তু খুব সুন্দর রয়েছে, যেহেতু ওয়েদারটা খুব ভালো। এরপরে মার্চ মাসে গরমে গাছগুলো কীরকম থাকবে নেক্সট মান্থে আপনাদের আবার একটা ওভারভিউ শেয়ার করব। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা প্রত্যেকে গাছ করুন, কোনো অসুবিধা হলে কমেন্ট করবেন, গাছের কোনো পরিচর্যা জানতে হলে অবশ্যই কমেন্ট করবেন, আর এই ভিডিওগুলো সবার সাথে শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, Greeny Pots ইউটিউবের মতনই Greeny Pots যে ফেসবুক পেজটা আছে ওটাও আপনারা লাইক করে রাখবেন, ওখানেও আমি অনেক ভিডিও শেয়ার করি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।